নমস্কার, আজ আমার স্বরচিত গল্পের নাম অপয়া। এমন অপয়া মেয়ে এলো বাড়িতে, আসতে না আসতেই বাবুর চাকরিটা চলে গেল। এমন কথা প্রথমবার নয়, রোজই বলে শাশুড়ি মা। অথচ সেই বরণ করে বাড়িতে তোলার সময় বলেছিল, আমার মা লক্ষ্মী ঘর আলো করে এসেছে। বেশ ভালোই কাটছিল দিন, ভালোবাসার কারও ঘাটতি ছিল না। হঠাৎ বরের চাকরিটা বাতিল হওয়াতে নানা ধরনের মানসিক নির্যাতন চলতে থাকে তার উপর। দুপুরবেলা খাবার খেতে বসলেই শাশুড়ি মা শুনিয়ে শুনিয়ে বলে, অলক্ষী অপয়া কোথাকার, আমি হলে তো অন্ন রুচত না মুখে। অনেকদিন ভাতের সঙ্গে চোখের জল মাখিয়ে অভুক্ত থেকেছে সে, মুখে ভাতের গ্রাস ওঠেনি আর। কিন্তু এখন গা সওয়া হয়ে গেছে, চোখে জল এলেও তার গাল বেয়ে অবিরাম ধারায় ঝরে না আর, চোখেই শুকিয়ে যায়। ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতেও পারে না, কেমন যেন মায়ায় আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে গেছে। সেও দিনরাত ঠাকুরকে ডাকে, সব যেন ঠিক হয়ে যায়। অন্যান্য শুভাকাঙ্ক্ষীদের মতোই সেও বরের মঙ্গল কামনা চায় কায় মনোবাক্যে। অন্যান্য আপনজনদের থেকেও তার কষ্টটা কম নয়, এ কথা আর কে বুঝবে। ধন্যবাদ।